মুন্সীগঞ্জের মেঘনা নদীবেষ্টিত গুয়াগাছিয়ায় সোমবার বিকেলে দস্যু বাহিনীর সাথে পুলিশের গোলাগুলি হয়েছে। নয়ন, পিয়াস, রিপন ও আক্তারের নেতৃত্বাধীন দস্যুরা পুলিশের উপর গুলিবর্ষণ করলে আত্মরক্ষার্থে পুলিশ চব্বিশ রাউন্ড গুলি ছোড়ে। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও গুয়াগাছিয়া অস্থায়ী পুলিশ ক্যাম্পের ইনচার্জ আনোয়ারুল আলম আজাদ জানান, দস্যুরা শুধু গুলিই চালায়নি, রাতের বেলায় পুলিশের গতিবিধি পর্যবেক্ষণ করতে ক্যাম্পের উপর ড্রোন পর্যন্ত উড়িয়েছে।
গজারিয়া থানা এলাকায় আমরা অভিযান পরিচালনা করছি। তারই অংশ হিসেবে আজকে বিকাল পাঁচটার দিকে আমরা ক্যাম্প থেকে গজারিয়া পুলিশ ক্যাম্প নতুন যেটা স্থাপন হয়েছে এখান থেকে আমার নেতৃত্বে উনিশ জন সদস্য নিয়ে আমরা গজারিয়া থানাধীন গুয়াগাছিয়া এলাকায় আমরা অভিযান পরিচালনা করি। সোয়া পাঁচটার সময় আমরা যখন মেঘনা নদীতে অবস্থান করাকালে স্পিড বোর্ডে আমরা অবস্থান অবস্থান করাকালে সন্ত্রাসীরা, এটা হচ্ছে নয়ন, পিয়াস, রিপন, আক্তার এদের গ্রুপের সদস্যরা, এরা সশস্ত্র অবস্থায় নদীতে যখন বেলতলী এলাকায় সশস্ত্র মহড়াদানকালে।